হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। এই একতা ল্যান্ড ডেভেলপমেন্ট নামটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, এখানে যারা আমরা ল্যান্ড ওনার আছি তারা সবাই মিলে এই হাউজিংটা তৈরি করেছি, হাউজিংয়ের আদলে তৈরি করেছি, এই জন্য এটার নাম দিয়েছি ল্যান্ড একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তো আমাদের এই হাউজিংটা হচ্ছে আপনার একদম হেমায়তপুর যে মেট্রো রেল আছে, মেট্রো রেল স্টেশনটা হচ্ছে সেই স্টেশনের পিছনে, এবং আলম আলম হাউজিং, হেমায়তপুরে যে আলম হাউজিং আছে, আলম হাউজিংয়ের পিছনে। আমি একটু জুম করে আলম হাউজিংটা দেখাই এবং মেট্রো রেলটা দেখাই। এই হচ্ছে আপনার আলম হাউজিং, হ্যাঁ, এই হচ্ছে আলম হাউজিং। আর এই হচ্ছে হলো আপনার, এই হচ্ছে মেট্রো রেল, মেট্রো রেল। তো এই মেট্রো রেলের এইখান দিয়ে আমরা মূলত এই রাস্তাটা উঠবো। এটা হচ্ছে মেট্রো চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড। এই রাস্তাটাই আমাদের একদম মেট্রো রেল পর্যন্ত চলে যাবে। তো এই মেট্রো রেলের চারপাশে যে চার চল্লিশ ফিট রাস্তাটা ছাড়া আছে, আমরা এই রাস্তার সঙ্গে যোগ হব। তো এখানে একটু সমস্যা প্রতিবন্ধকতা আছে, যেটা মাঝখানে একটা নদী আছে, এটা আমাদের ওয়েট করতে হবে। এই নদীটা আছে বলেই জমির দামটা কম আছে, না হলে এই জমির দামটা আপনার যেহেতু আমরা এটা বারোশো ষোলো পোস্ট কোড, মিরপুর পোস্ট কোডের মধ্যে আছি, সেহেতু এই জমির দাম মিনিমাম বিশ লক্ষ টাকা শতাংশ হয়ে যেত। তো এই হচ্ছে আমাদের চল্লিশ ফিট রাস্তাটা, আমরা একদম মেট্রো রেল পর্যন্ত চলে গেছি। এই যে মেট্রো রেল, হ্যাঁ মেট্রো রেল। তো এইখান থেকে আমাদের এই সাইডে তো ম্যাক্সিমাম প্লটগুলো আমি আপনাদেরকে দেখাইছি, এগুলো বিক্রি হয়ে গেছে, একটু কয়েক দুই একটা প্লট আছে। আর আমরা এই সাইডটাতে মূলত নতুন করে আবার তৈরি করতেছি চল্লিশ ফিট অ্যাভিনিউ রোডের পাশে। হ্যাঁ, এটা এখনও আমরা ইট দিয়ে ঘিরি নাই, এটা প্রক্রিয়াধীন আছে। সাধারণত আমরা একটা জমি বায়না হলে বা বাইরে হলে আমরা তখন একটু ঘিরে ঘিরে রেডি করি, আগেই করি না, কারণ এখানে লোকজন তো চাষ করে খায়, আমাদেরও একটুই হয়। যেহেতু ল্যান্ড পার্ট ল্যান্ড যাদের তারাই আমাদের পার্টনার, এই জন্য তাদেরকে আমাদের সুযোগটা দিতে হয়। তো এই কারণে আমরা আগে ঘিরি না। তাই হচ্ছে আমাদের এইখানে চল্লিশ ফিট অ্যাভিনিউ রোডের পাশে আমাদের একটা কর্নার প্লট। হ্যাঁ, এই হচ্ছে কর্নার প্লট। এটা হচ্ছে উত্তর উত্তর এবং পশ্চিম সাইড এটা রাস্তা, এক সাইডে বিশ ফিট রাস্তা, এক পাশে চল্লিশ ফিট রাস্তা। তো এইখানে আছে, এইখান থেকে ওয়াই ওয়ালের কোনা পর্যন্ত। এইখানে আছে হচ্ছে আপনার এখানে আছে হচ্ছে আপনার দশ শতাংশের একটা প্লট, এখানে আপনার দশ শতাংশের প্লট। তারপরে যে হবে এখানে একবার আপাতত সাত শতাংশ আমাদের মাপে আছে। তো এটা আমরা প্রক্রিয়া, এটা হচ্ছে লাগে সাত শতাংশে একটা প্লট। ও দশ শতাংশের প্লটের দামটা আমি শেষ করে আসি। এ হচ্ছে দশ শতাংশের প্লট, তো এখান থেকে কিন্তু আমাদের মানে দিন যত যাবে প্লটের দাম বাড়বে, এটাই নিয়ম। হুম, যেহেতু আমরা এই সাইডটা পুরোটা ঘিরে ফেলেছি, দেখেন মাটি দিয়ে বাউন্ডারি দিয়ে, এর ভিতরে আমরা এখন বালি দিয়ে ভরাট করব। তো সেগুলো বালি দিয়ে ভরাট করলে সেগুলা যেহেতু এটা পুরোপুরি হাউজিং আকারে রূপ নিয়ে ফেলছে, সেই হিসাবে এই এলাকার দাম, জমির দাম অনেক বেড়ে যাচ্ছে। তো আপনারা যারা নিতে চান আপনারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এই প্লটটা চল্লিশ ফিট অ্যাভিনিউ রোডের সাথে এই একটা প্লট আছে। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন নাম্বার আছে। এটাকে আমরা আবার কমার্শিয়ালভাবে ই দেবো, আমরা যখন চুক্তি করবো আপনাদের সাথে তখন আমরা প্লটের এই কর্নার পর্যন্ত আসবে। হ্যাঁ, এগুলো কালে কালে আমরা আমরা সরাই ফেলবো। সরাই যেহেতু অন্য অন্য মালিক আছে তাদের সাথে আমরা একটা বসে চুক্তি করে তাদেরকে আলাদা সাইডে প্লট দিয়ে আমরা এভাবে সরাই ফেলবো। তো এটা নিয়ে ইয়ে হওয়ার কিছু নাই যে এটা হাউজিং করেই থাকে সাধারণত, যে যাদের এলোমেলো প্লট থাকে সেই প্লটগুলো আমরা পরে সাইজের আকারে নিয়ে আসি। হ্যাঁ, এখানে দুই তিনটা দুইটা প্লট আছে একটু এলোমেলো, এগুলো বাইরের মালিক, এগুলো আমরা পরবর্তীতে ওদের সাথে একটা মিউচুয়ালে চলে আসবো ইনশাল্লাহ। তো এইখানে একটা প্লট হবে, এইটা প্লটে হচ্ছে এই এই প্লটটা এখান থেকে আবার এই পর্যন্ত। হ্যাঁ, অনেক ঈদ চলে গেল, অনেকদিন নিয়মিত ভিডিও দিই না। হ্যাঁ, এই পর্যন্ত। তো এখানে প্লটের এখানে প্লট এটা দশ শতাংশের প্লট, এটা আমরা দশ শতাংশই রাখবো, ঠিক আছে, দশ শতাংশ রাখবো। এটা একটা কমার্শিয়াল হিসাব থাকে, কারণ সামনের প্লটটা আমি যে দামে বিক্রি করবো পিছনেরটা ওই দামে পারবো না। তো এই কারণেই আমরা এটা দশ শতাংশের প্লট হিসাবে বিক্রি করব। তো যারা এই প্লটটা নিতে চান তারা যোগাযোগ করবেন। এটা প্রতি শতাংশের দাম পড়বে ছয় লক্ষ টাকা করে। হ্যাঁ, সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে। চৌত্রিশ শতাংশের দাম পড়বে ছয় লক্ষ টাকা করে। তারপরে পর্যায়ক্রমে আমাদের পরের প্লটগুলো ইনশাল্লাহ আমি দেখাবো আর কি, ঠিক আছে। তো ভালো থাকবেন। প্রতি শতাংশের দাম পড়বে ছয় লক্ষ টাকা করে। এটা দশ শতাংশের প্লট, সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে বরাবরের মতোই।